আমার বন্ধুগণ আসলে পাক সাল্লাহ সাল্লাম যাহাদের ময়দানে সাহাবাই কেরামদেরকে প্রস্তুত করছেন যাহাদের জন্য সাহাবিরা তৈরি হয়েছেন লড়াই হবে ও তার প্রান্তরে তিন হাজার সাহাবিকের সুল রিক্রুট করলেন এক লক্ষ রোমান সৈন্য তদানিন্তন প্রজীবিত সুপার পাওয়ার সজ্জিত অস্ত্র সবচেয়ে সজ্জিত বাহিনী চলে এসেছে তারা প্রান্তরে রসুল তিন হাজার তৈরি করল ওদিকে এক লাখ আর এদিকে কয় হাজার হুজুর নিজে এই আদেশ চাননি রসুলে পাক বললেন এই জাহাদের ময়দানে সেরাপতির দায়িত্ব পালন করবে আমার পালক পুত্র জাহিদ কোথায় তুমি জাহেদ দাঁড়িয়ে গেলে দুই নম্বরে এ চাহের সেনাপতির দায়িত্ব পালন করবে আমার চাচাতো ভাই বিন আমি তলেন কোথায় দাঁড়িয়ে গেলেন তিন নম্বরে দায়িত্ব পালন করবে আমার সাহাবি রাওয়াহা কোথায় তুমি তিনিও দাঁড়িয়ে গেল শুন তাদেরকে বললেন যে তোমরা চলে যাও তোমাদের ঘরে গিয়ে বিবি বাল বাচ্চা মা বাপের কাছ থেকে সালাম করে আসো আবার বন্ধুগণ জিহাদের ময়দানে সেনাপতি কয়জন লাগে হুজুর বললেন কয়জনের কথা তিনজনের কথা তার মানে হল কারো বুঝতে কোন কষ্ট রইল না এই জাহির ময়দানে তিনজনের নাম যে ঘোষণা করেছেন এর ভিতর থেকে একজন আপনার পরক পুত্র আপনি অর্ডার করেছেন আমার মা হাজরা দায়সা ঘরে বসে শুনেছেন আমার তো আর যাওয়ার দরকার নাই কারো কাছে বলারও দরকার নাই হাজরাতে জাফর বিন আবি তালেম চলে গেলেন নিজের বাড়িতে যে দায়িত্বে বলে বিবি আল্লাহ রসুল আমাকে মায়ের মানে সেনাপতির দায়িত্ব দিয়েছেন আমি তোমাকে বলতে এসেছি সালাম করতে এলাম তোমার সঙ্গে এক সঙ্গে দীর্ঘদিন আমি ছিলাম কোন হব তোমার আদায় করতে হয়তো পারি নাই হয়তো চুলুম করেছি অথবা আমার দ্বারা তোমার অধিকার নষ্ট হয়েছে কিছু যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ রস্তে আমারে মাফ করে দিও বিবি বলে প্রাণের স্বামী রসুল উল্লাহ নাকি জাদের ময়দানের জন্য নির্বাচিত করেছেন আমি আপনাকে ফিরে থাকতে বলতে পারবো না সুতরাং আমি আল্লাহর দরবারে দোয়া করি স্ত্রী হাত তুলে বলেন আমার প্রাণের স্বামী জাদির ময়দান থেকে গাজী বানাইয়া আমার ঘরের ভিতরে তুমি তাকে দয়া করে ফিরাইয়া দিও হাজরাতে জাফর দরবারের উল্টা ফির দিয়া স্ত্রী হাতের উপরে দোয়াঘাত করলেন আর বললেন বিবিরে উল্টা দোয়া করো না উল্টা দোয়া তোমার আল্লাহ দরবারে কবুল হবে না তো নবীজি আমার নাম দুই নম্বরে ঘোষণা করেছেন আমার আগেও একজন আছে পরেও আর একজন আসে অভিমী নির্ঘাত প্রান্তরে আমি শহীদ হয়ে যাব জনমের মতো দেখা করতে আসলাম এই জীবনে তোমার সাথে আমার আর দেখা হবে না আমার বন্ধুগণ হাজরাতে জাফরের স্ত্রী কানতেছেন বিবি বাচ্চা গুলা কান্দে হাজার যে যা পর বলেন বিবিরে এই বাচ্চাগুলি রেখে গেলাম যে রাস্তায় আমি জীবন দিতে যাচ্ছি এই রাস্তায় আমার ছেলেগুলোকে তুমি তৈরি করবে সালাম করে তিনি চললেন বিবি কাটা কবুতরের মতো জমিনে ছটপট করতেছে কান্দেছি আর পিছনে পিছনে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলি আব্বা আব্বা বলে চিৎকার মেরে দৌড়াতেছি হাজরাতে জাফর একবার পিছনের দিকে তাকায় দেখলেন না কারা কান্দে হাজরাতে আবদুল্লাহ বিন রাহাব তিনি চলে গেলেন বাড়িতে হাজরাতে আবদুল্লাহ বিন রাহাব বাড়িতে গিয়ে সেই রাত্র ছিল তার বাসর সজ্জা ফুল সজ্জার রাত ছিল নতুন বিবাহ করেছেন বাড়িতে গিয়া শোনেন বিবি কোরআনে কারিম তেলাওয়াত করতেছেন হাজরাতে আব্দুল্লাহ বলেন রুমের বাইরে দাঁড়িয়ে বিবিরে আমি তোমার স্বামী আব্দুল্লাহ এসেছি আমার সালাম নাও কোরআন পড়া একটু বন্ধ করো রসুল্লাহ আমাকে জেহাদের সেনাপতি বানিয়েছেন আমি জেহাদে যেতেছি নতুন বিবাহ হল কোন হক তোমার আদায় করতে পারি নাই তুমি আমাকে মাফ দিও আল্লাহ রস্তে আমার উপর কোনো দাবি রেখো না দেবী বলে প্রাণর স্বামী কোনদিন আপনাকে দেখি নাই কোন রকম একটু দেখেছি আর আমি মদিনার এক সুন্দরী মেয়ে আপনি আমাকে ভালো করে দেখলেন না আমার প্রাণের স্বামী একবার আপনি ঘরে আসেন স্বামী বলে স্ত্রী ঘরের ভিতরে আমি যাব না ঘরের ভিতরে গেলে বলে তোমাকে দেখলে আমার মনের ভিতরে প্রেম থাকবে তোমার প্রতি আমার ভালোবাসা জন্মাবে আমি ঘরের ভিতরে ঢুকতে চাই না স্ত্রী বলে প্রাণের স্বামী ঘরের ভিতরে যদি আসেন আল্লাহর পাশাম আমি কোনো প্রেম নিবেদন করব না আমি শুধু প্রাণ ধরে আপনার চাহাটা একটি দেখে রাখতে চাই যাতে করে দিন। কোটি মানুষের বেতনে আপনাকে আমি স্বামী বলে যেন চিনে নিতে পারি হাজরাতে আব্দুল্লাহ বলেন অগ স্ত্রী যদি এই রাজা তোমার হয় আর যদি তুমি ধৈর্য ধারণ করে থাকতে পারো দিন আল্লা র আমি যার জন্য জান দিতে যেতেছি ওই মহাপ মেহের বান জান্নাতের ভেতরে তোমাকে আমাকে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করাইয়া দিবেন তিন হাজার সৈন্য নিয়ে সাবাই কেরাম আর এই সেরাবতী সব চললেন উতর প্রান্তরের লড়াই হল এই লড়াইয়ের মায়ের ধরে হাজরাতে যায় অনেকগুলি কাফির সৈন্যকে জাহান নামে পাঠিয়ে দিয়ে তিনি নিজেও শহীদ হয়ে গেলেন এবার জাফর হাতে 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 তরবারি আর হাতে ঠান্ডা নিয়ে এগোচ্ছেন সামনের দিকে কাফেরেরা হজরত জাফরকে ঘিরে ফেলে দিল আমার বন্ধুগণ কাফেরেরা ঘিরে ধরে তরবারিরা হাত করলো চা ডান তার ডান হাত কেটে ঝুড়ে পড়লো হজরতে জাফর এবার বাম হাতে তরবারি উঁচু করে ধরেছে এবার বাম হাতে কুপ দিল এই কাটা দুইটা হাত দিয়ে বুকের সাথে হাজরতে জাফর ইসলামের পতাকাটাকে জড়াইয়া ধরলেন পাশের সাহাবিকে ডেকে বলেন ওর সুরুল্লার সাহাবি সনব আল্লাহ নবীকে আমার সালাম বলে দিও আর শোনাইয়া দিও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামের পতাকা উঁচু করে রেখেছিলাম মাটিতে পড়তে দেই নাই আমার মনে হয় আমি এখন শহীদ হয়ে যাব যেহেতু আমি এখন আমার নাকের ভিতরে আল্লাহর জান্নাতের সুখ্রান পেতেছি হাজরাতে জাফর শহীদ হয়ে গেলেন ছুটলেন ঝান্ডা ধরার জন্য ওনারা বলেন এগিয়ে গিয়ে দেখি সামনের পরে দূরে পতাকা উঠতে ভাবলাম আমরা যাওয়ার আগে ইসলামের পতাকা কে ধারণ করলো কাছে গিয়ে দেখি হাজরাতে জাফরের ডান হাত কাটা বাম হাত কাটা দুইটা পা কাটা দেহটা একদিকে পড়ে আছে আর শুধু মাথাটা এক পড়ে থেকে ইসলামের পতাকা কামড়ায় ধরে উঁচু করে রেখে দিয়েছে আমার বন্ধুগণ হাজরাতে আবু বায়দা বলেন আমি হাজরাতে সাদেন হাজরাতে যা বলেন হাত পা মাথা মস্তক একত্রিত করে তার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত চুমা খাইলাম আগে যারা zakuri দাফন করে রাখলাম কবরের ভিতরে রাতের বেলায় স্বপ্নে দেখি হাজরাতে জাফর আল্লাহর জান্নাতের ভিতরে ফেরেশতাদের সঙ্গে উড়ে বেড়াতেছে আমি জিজ্ঞেস করলাম ও জাফর আল্লাহ তোমার সাথে কি व्यवहार করেছেন হাজরাতে জাফর বলেছেন ওগো আবু বয়েদা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছেন জাফর রি আমি তোমার শাহাদাতে খুশি হয়েছি তোমার কাছে আর তুমি আমার কাছে আর কি চাও হাজরাতে জাফর বলেন হে আল্লাহ পাক শুধু একটা দাবি দুনিয়ায় তুমি মেহের বাড়ি করে আমাকে পাঠিয়ে দাও আর একবার আর একবার যদি যেতে পারি তাহলে তোমার দুনিয়ার বুকে তোমার দিন কায়েমের জন্য কাফেরদের বিরুদ্ধে লড়াই করে আমার জীবনটা আর একবার দিয়ে আসি আমার বন্ধুগণের জন্য আল্লাহ রসুল বলেছেন হাদিস শরীফ এসেছে আমার ইচ্ছে হয় যে করি শহীদ হই আবার যদি জেন্দা হই আবার জাহাদ করি শহীদ হই আবার যদি জেন্দা হতে পারি তাহলে আবার জেহাদ করি আবার শহীদ হই শাহাদাতের মত সম্পন্ন মত আর পৃথিবীতে হতে আমার ভাইরা ইসলামের জন্য চান দেওয়ার জন্য মাল দেওয়ার জন্য সাহাবাই গ্রাম এভাবে প্রস্তুত ছিলেন নিজেদের জীবন তারা আল্লাহর সামনে নজরানা পেশ করেছেন শহীদ হয়েছেন আল্লাহ দিন কায়েমের জন্য তারা প্রচেষ্টা করেছে আল্লাহর পথে যারা জেহাদ করা সিদ্ধান্ত নেন মহান আল্লাহ স্বয়ং করেন যুগে যুগে আমরা এর প্রমাণ পেয়েছি আর তাই মুসলমানরা প্রজন রয়েছে জাহাদের কিসের কিসের জাহাদের প্রয়োজন সেই জাহাদ করতে গিয়ে আপনারা তৈরি আছেন জন্য তৈরি আছেন সেই জেহাদ কিন্তু সেই জেহাদ মানে কি সেই জেহাদের আবার অপব্যাখ্যা করা হয়েছে জেহাদের অপব্যাখ্যা করা হয়েছে এইভাবে যে

যে চেষ্টা ওই চেষ্টার নাম জেহাদ তবে এই চেষ্টা করতে গিয়ে যখন বাধা আসে সশস্ত্র ওই সশস্ত্র বাধার মোকাবেলা সশস্ত্র ভাবে করা যেটা ওইটা হচ্ছে জেহাদের চূড়ান্ত রূপ কথা ইসলাম প্রথমে কাউকে আক্রমণ করে না ইসলাম প্রথমে কাউকে আক্রমণ করে না আক্রান্ত হলে পরে তারপরে এক জবাব দেয় ঠিক কিনা দেখেন না সেইখানে কেউ এই দুর্গ মুসলমানদের হাতে আসে না প্রতিদিন যুদ্ধ হচ্ছে অথচ যুদ্ধে কোন ফলাফল দেখা যাচ্ছে না ফসলের দাম নামাজের পর হুজুর বলছেন ও সাহিনা আগামীকাল আমি এমন এক ব্যক্তির হাতে ইসলামের ঝান্ডা তুলে দেব যাকে আল্লাহ এবং আল্লাহ রসুল বেশি ভালোবাসেন এবং তিনিও আল্লাহ এবং আল্লাহ রসুরকে বেশি ভালোবাসেন আর তার হাতেই বিজয় হবে হাজরতমারদ্লাহ দালানো বলেন আমার এরকম পেরেশানি রাত জীবনে আর কখনো গেছে কিনা না আমি সারা রাত পরেশান ছিলাম যে ওই ব্যক্তিকে আমি হতে পারবো হজরের নামাজের পর আল্লাহর নবী বলছেন সাহাবিরা আমার আলী কোথায় তাকে দেখছি না কেন সবাই বলছেন হুজুর হজরত আলীর চোখ উঠেছে তাই নামাজের জামাতে শরীর হতে পারেন নাই বললেন তাকে নিয়ে আসো দুইজন সাহাবীর কাঁধের উপর ভর করে হযরত আলী এনেলেন ফুল সাল্লাল্লাহ তার মুখের থুতু মোবারক নিয়ে হযরত আলীর চোখে লাগিয়ে দিলেন সাথে সাথে আগের থেকেও ভালো শক্তি সম্পন্ন হয়ে গেলেন সুবহানাল্লাহ তো এখানে রাসূল পাক সাল্লাল্লাহু তিনি হযরত আলীর হাতে তরবারি উঠিয়ে দিলেন জুলফিকা বললেন আলী তুমি যা অস্ত্রের বাইরে সেনাপতির দায়িত্ব পালন করো হজরত আলি দরবারে হাতে নিলেন ইসলাম আক্রমণকারী যে না সে কথা বলতে আমি এই কথা নিয়ে আসছি হজরত আলী গেলেন সায়া সামনে পড়েছেন মুরাহাব হল হ্যাদি সে মুরাহাদ হচ্ছে দিচ্ছে। বলছে আলী তোমাকে আমি কিন্তু ভালোবাসি তুমি আসলে কেন তোমার প্রতি আমার একটা সফট কর্নার আছে আমার অন্তকরণে তুমি তোমার ছেলে মেয়েকে চাও তোমার বউকে কি বিধবা করতে চাও আমি তো সেই বীর যে আমার সামনে এসে কেউ কল্লা সাথে নিয়ে যেতে পারে নাই সুতরাং তুমি যদি ওদেরকে এতিম আর বিধবা করতে না চাও আমার সামনে থেকে সরে যাও রাতে আলী বলেন তুমি কাকে ভয় দেখাতেছ তোমার তরবারি এই সমাজের কিছু কাফেররা ভয় করতে পারে তুমি নাকি তুমি কারে ভয় দেখাও তাম পৃথিবীর সমস্ত কাফেরদের উপরে আল্লাহ পুরার দিন আমাকে বাঘ বানায় পাঠিয়েছে তরবারিটি প্রমাণ হবে মনে বলে তুমি আক্রমণ তো করবো না আমি আগে তুমি করো আমি প্রতিহত করব আক্রমণ আক্রান্ত হরে পরে তারপরে জবাব দেব এরপরে মোরা হাবাগা থানতে লাগলো হাজরাতে আলি সমস্ত রণকৌশল দিয়ে আঘাত করি তিনি ফিরিয়ে দিতে লাগলেন এরপরে হাজরাতে আলি বলছেন মোরা হাবেবার তৈরি হওয়া আমার সহ্য করার জন্য হাজরাতে আলিফ তুলে আঘাত করলেন জায়গাতে দেখা গেল পোড়া হাবের মাথা থেকে শুরু করে শরীর টুকরা হয়ে গিয়া হাজরা আলীর তরবারি তরবারির মুঠা পর্যন্ত মাটির ভিতরে গেড়ে গিয়েছে খাইবারের দুর্গ দখল হয়ে গেল পরের দিন আল্লাহ নবী বলেন আলী শুনতে পেলাম তোমার ঢাল ভেঙে গিয়েছিল তারপরে তুমি যুদ্ধ করলে কি দিয়ে খাজরা তালি বলেন হুজুর আমুজ দুর্গের ওই কবাদটা লোহার কবাদটা বাম হাতে নিয়া আর ডান হাতে তরবারে নিয়ে লড়াই করেছি হুজুর বলেন কি করে মানুষ কেমনে এত বড় দুর্গের লোহার বাবার হাতে নিয়ে যুদ্ধ করে একটু দেখাও তো দেখি খাজরা তালি গতকালকের মতো বাম হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না এবার ডান হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না ডান আর বাম দুই হাত সমস্ত শক্তি দিয়ে আমার জোরে টান বেড়েছেন প্রতিটি লঙ্কুপের গোড়া থেকে ঘাম বেরিয়ে এসেছে এক চুলো নড়াতে পারেন নাই হাজরা তালির মুখ খারাপ মলিন হয়ে গেছে লজ্জায় হাজরা তালির আদি আল্লাহ তালাহু লজ্জা পেয়ে গেছেন রাসুলের পাক সাল্লাহ সালাম বলেন আলী লজ্জা পাওয়ার কোনো কারণ নাই চিন্তা করার কোনো কারণ নাই তোমার নিজস্ব শক্তি দিয়া তুমি লড়াই করতে পারো নাই এত বড় লোহার এত বড় লোহার মানুষভাবে লড়াই করতে পারেন আল্লাহ তার দিনকে বিজয়ী করার জন্য তোমার ভিতরে আল্লাহ রব্বুল আলমিন ক্ষমতা দিয়ে জোরে বলেন সুবাহান আল্লাহ আল্লাহ রব্বুর আলমিন এই জাহাজের ময়দানে যখন মানুষ আসে আল্লাহ তাদের উপরে মদত দান করেন আমার বন্ধুগণ আল্লাহর দিন জমিনের উপরে প্রতিষ্ঠিত করার জন্য যদি আমরা আজও যদি ঐক্যবদ্ধ হই দিন কায়েমের জন্য তাহলে আল্লাহর আমাদেরকে মদত করবেন আল্লাহ কারিমের মধ্যে বলেছেন মোমেনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য আজিব হয়ে যায় করে বলেন সুবাহ মোমেনদের জন্য সাহায্য করা আল্লাহর জন্য কি হয়ে যায় বাধি হয়ে যায় ভাইরা একটু বৃষ্টি সহ্য করেন না খুব বেশি মিষ্টি আচ্ছা ওই এটা রহমত এটা কি আর রহমত আমার ভাইরা যাদের ভিতরে সাহাবাই کرام আল্লাহর যাওয়ার জন্য তারা জিহাদ করেছেন তারা দেশ দখলের জন্য জেহাদ করেন নাই তিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা খরচ দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা কি আর এই খরচ দায়িত্ব পালন করতে গিয়ে যদি কেউ মারা যায় তাহলে কোথায় যাবে কোথায় যাবে

দুনিয়ার বুকে জিন্দি বছর করার পাঁচশো বছর বেঁচে থাকার দাম নাই বেঁচে থাকার দাম আছে হার্ট অ্যাট্যাক কিডনি পচে দেওয়া হামিদামি মৌতের চাইতে আল্লাহ রাস্তায় যা করে স্বদাতের মৌত সর্বশ্রেষ্ঠ মৌত জোর কাছে আমার ভাইরা আপনার পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনা মুনাওয়ারায় মদিনা মুনাওয়ারায় এসে প্রথম যে জিহাদের সম্মুখীন হলেন ওইটার নাম কি কোন জিহাদ বদর কোন জিহাদ বদরের জিহাদ সেই বদরের মাঠে জিহাদের জন্য রাসূল সাহাবীদেরকে তৈরি করতেছেন তো আপনারা চিন্তা করেন বিষয়টা জিহাদ করতে হবে এই বদরে সাহাবীরা জিহাদ করবে কাদের বিরুদ্ধে নিজের বাপের বিরুদ্ধে যে সাহাবীদেরকে কিভাবে উদ্বুদ্ধ করা যায় হুজুর জিহাদের কথাই বলতেছেন যখন বদরে আমাদের টিকে থাকার প্রশ্ন এইটা মুসলমানদের টিকে থাকার প্রশ্ন বদরের যুদ্ধ বদরের এই জিহাদটা হুজুর যখন এগুলি বলতেছেন হযরত মিকাদ রাদিয়াল্লাহু তাআলা হোক একজন জलीलুল কদর সাহাবী তিনি দাঁড়িয়ে বলছেন হে আল্লাহর রাসূল কেন বিচিন্তা করছেন আমজি বিনা ইয়া রাসূলুল্লাহ হায়সু মা তাশা হে আল্লাহর রাসূল আপনি আমাদেরকে নিয়ে চলুন যেটি আপনার খুশি হায়সু মা আমারা আল্লাহ যেটি আল্লাহ আপনাকে নির্দেশ করেন সেদিকে আমাদেরকে নিয়ে আসি সেদিকেই চলুন ইন্ন

আপনি এবং আপনার আল্লাহ চলুন যাহাদের ময়দানে আমরা আপনার সঙ্গে জাহাদ করব লড়াই করব সেই পর্যন্ত মাদা মিন্না মাদা মাত আইন মিন্ তাপাভ যতক্ষণ পর্যন্ত আমাদের একটা খুব বলপ পড়ে যতক্ষণ পর্যন্ত একটা চোখের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত আমরা কাফেরদের বিরুদ্ধে লড়ব সুবহানাল্লাহ এর যতক্ষণ চোখের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত লড়ব নিয়তন আমাদের কে হুজুর খুব খুশি হলে আহারে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি দারুণ ভাবে খুশি হয়ে গেলেন হুজুর বললেন ও সাহাবিরা তোমাদের মানসিক অবস্থা যখনই

হজরতে অময়ের বিন আমার এক যুবক তিনি দাঁড়িয়ে গেলেন আমার মুসলমান ভাইরা যুবকদের অবদান কিন্তু ইসলামে সব চাইতে বেশি জোরেকাল সুবাহ কাদের অবদান বেশি সর্বপ্রথম ইসলাম কবুল করেছে কারা যুবকরা হজরতে আবু বকার হজরতাল তাদের বয়স যুবক বয়স ছিল যুবক বয়সে তারা ইসলাম কবুল করেছেন হজরত আরই যুবক ছিলেন এই জন্য যুবকদের এ সব বেশি পাক বলেছেন আমাদের ময়দানে সাত যেদিন কোন ছায়া থাকবে না আর সাজি মেরে নিছে সাত শ্রেণীর লোকেরা ছায়া পাবে তার মধ্যে এক শ্রেণী হচ্ছে ও সাত ওই যুবকেরা যারা নাকি রাত বুজ্রাম করে রাত কাটায় আল্লাহর ইবাদতে বাদতে রাত জাগে আল্লাহর এ বদত করে জড়ে পাচ্ছ ভাল কোন বার আল্লাহ বলা আর এক যুবকের একবার আল্লাহ বলা বৃদ্ধের সারা সপ্তাহ তাহাজ্যত পড়া আর যুবকের এক রাত্তারের তাহাজ পড়া মনে হয় তার থেকেও বেশি আনন্দ হবে তাই বলে বৃদ্ধ যারা তারা কিন্তু হতাশ হবেন না ওই যৌবন কাল আপনিও ঠিক না সুতরাং যুবকদের অবদান বেশি হাজরাতে অনৈতিক হামাম হাতি আল্লাহ তিনি দাঁড়িয়ে গেলেন তার হাতে ছিল তিনি খোরমা খাচ্ছিলেন হাতে ছিল বা একটা খোরমা তিনি ঘোরমাবুড়ি হাতে নিয়ে দাঁড়িয়ে বলছেন বাপালা বাখবাক তিনি বলছেন বাখবাক শব্দ এটা হচ্ছে লোকাল মহাল্লিয়া অর্থাৎ আঞ্চলিক শব্দ এর অর্থ হচ্ছে মা আজবাবু বা মা আকাশাবু কি আশ্চর্য কি সুন্দর কি বিরাট কি সুন্দর কথা আপনি বললেন হেরাসুর যে আর গুহা তারিও এমন তো পাওয়া যাবে যেহাদ করলে যে ভেস্তের বিশালতা প্রশস্ততা এই ছাল আকাশের চাইতে জমিনের চাইতে বেশি বল্লাহি লউ কুন্তু হাইয় হাদনা আমি যদি বল্লাহ আল্লাহর কসম আমি যদি এই এই খোরমাগুলো যদি খাইতে থাকি তাহলে তো এটা অনেক লম্বা হায়াত এই খোরমাগুলি খাইতে অনেক সময় লাগবে বেহেস্তে যাইতে দেরি হয়ে যাবে সুতরাং এই খোরমা তো আর খাওয়া যাবে না তারা মা বেহেদা হাতের সব ফেলে দিয়ে জেহাদের ময়দানেরা মায় পড়লেন অনেকগুলি কামেরকে জাহাজ নামের হাতে উত্তরায় দিয়া হাতরা তোমার নিজেও সাহাদা বরণ করলেন জেহাদের শেষে শেষি চাহা দি শিশিব সহজায় মদর সমস্ত শহীদদের লাশ এক জায়গায় নে স্বামীরা বললেন হে আল্লাহ রে আপনি যখন দিতেছিলেন তখন যে যুবকটা খোরমা খেতেছিল আর জান্নাতের আশায় হাতের খোরমা ফেলে দিয়েছিল যে খোরমাগুলি খাইতে গেলে তো সময় লাগবে অনেক বেশতে যেতে দেরি হয়ে যাবে এই কথা মনে করে আপনার খুরমা থেকে মনে বরণจิต যুবkti jihad করেছিল তার লাশই স্বয়ং শাহাদাত বরণ করেছে রাসুল পাক হযরত উমাইরের চারার দিকে লক্ষ্য করে তার দিকে अंगुली সংকেত করে হুজুর বলছেন ইননাকামিন আহলে আ উমাইর যে বেহেশতের জন্য তুমি ক্ষমা খাওয়ার ধৈর্য দর্দ পারো নাই আমি নবী সাক্ষী দিচ্ছি তুমি সেই জান্নাতের অধিবাসী আমার ভাইরা ওই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আল্লাহ দিনের জন্য আল্লাহ নবীর যে আদর্শ সে আদর্শ প্রতিষ্ঠার জন্য এগিয়ে আসতে হবে যদি আমরা তা করতে পারি আমরা সংখ্যায় কত আমাদের অস্ত্র আছে কি নাই আমাদের জনবল কত আমাদের শৈলবল কত এগুলি প্রশ্ন না প্রশ্ন হচ্ছে

মোহাম্মদ সি অফাতুন তু হম তে হ্যাঁ চিঠি কো হলম তে মোহাম্মদ সালামের সঙ্গে তুমি যদি মহব্বতের সম্পর্ক স্থাপন করতে পারো অনুসরণ আর অনুকরণের তাহলে আকাশ আর জমিন তো দূরের কথা লোহ কলম পর্যন্ত আল্লাহ তোমার জন্য করে দিবে